রাত তখন গভীর, কিন্তু সানা শহরে বাতাসে যেন উত্তাপ ছড়িয়ে পড়ছিল। ভিডিও কনফারেন্সে হাজির হুথি নেতা আব্দুল মালিক আল হুথি, আর তার কণ্ঠে যেন প্রতিধ্বনিত হচ্ছিল আগুনের বার্তা, তোমরা একা নও লেবানন, আমরা আছি তোমাদের পাশে। ইসরায়েলের বিরুদ্ধে আবারও সর্বোচ্চ শক্তি নিয়ে লড়াইয়ে নেমেছে ইয়েমেনের হুথি আন্দোলন। এবার শুধু ফিলিস্তিন নয়, সরাসরি লেবাননের হিজবুল্লাহ ও সাধারণ জনগণের পাশে দাঁড়ানোর ঘোষণা করলেন আল হুথি। তিনি বলেন, লেবাননের উপর ইসরায়েলে চলমান হামলা অন্যায় ও অগ্রহণযোগ্য, আমরা নীরব থাকব না। এই বক্তব্য এসেছে এমন এক সময়ে যখন সম্প্রতি ইসরায়েল দক্ষিণ লেবাননের বিভিন্ন অঞ্চলে অন্তত বত্রিশটি বিমান হামলা চালিয়েছে। আল মায়াদিনের খবরে বলা হয়েছে, টাইর, মায়ের জায়ুন, নাবাতিয়ে সহ নানা এলাকায় এসব হামলা হয়েছে। তুলিনে একটি হামলায় দুই বেসামরিক নাগরিক নিহত হন, কয়েকজন আহত। কফার কিলায়ও আঘাতের চিহ্ন। এমনকি টাইরের প্রত্নতাত্ত্বিক এলাকাও রেহাই পায়নি। এই প্রেক্ষাপটে হুথি নেতার কণ্ঠে হুঁশিয়ারি, যদি পরিস্থিতি আরও খারাপের দিকে যায়, যদি পুরো মাত্রায় যুদ্ধ শুরু হয়, তবে আমরা হিজবুল্লাহ ও লেবাননের জনগণের সঙ্গে থেকে যুদ্ধ করতেও প্রস্তুত। এই প্রতিজ্ঞার পেছনে রয়েছে হুথি আন্দোলনের সাম্প্রতিক কার্যক্রম। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পর থেকেই হুথি বাহিনী সক্রিয় ভূমিকা নিচ্ছে। একের পর এক আক্রমণে তারা ইসরায়েলি স্বার্থ সংশ্লিষ্ট জাহাজ টার্গেট করছে রেড সিতে। শুধু তাই নয়, মার্চের এই শেষ সপ্তাহেই তারা চতুর্থবারের মতো হামলা চালিয়েছে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে। প্যালেস্টাইন টু নামের হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেছে তারা। এর আগে তারা ঘোষণা করেছিল, গাজার সীমান্ত খুলে না দিলে আবারও সমুদ্র অবরোধে ফিরে যাবে। সেই সময়সীমা পার হওয়ার পর তারা আবারও এই অবরোধ শুরু করেছে। এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল এখন একাধিক ফ্রন্টে চাপে পড়েছে। একদিকে গাজা, আরেকদিকে লেবানন ও তৃতীয় ফ্রন্ট হিসেবে রেড সি ও ইয়েমেন। হুথি বাহিনীর এই বার্তা শুধু সামরিক নয়, এটি একটি কৌশলগত মনস্তাত্ত্বিক চাপও। আল হুথি বলেন, ফিলিস্তিনের ভাইদের যেমন বলেছি তোমরা একা নও, তেমনি লেবাননের প্রতিরোধ আন্দোলন ও জনগণকে বলছি আমরা আছি, পাশে আছি, থাকবও। এই বার্তা শুধু এক নেতার ভাষণ নয়, এ যেন এক নতুন উত্তেজনার সূচনা।